ওরে সব ভালো।
মাসুম ধর, তোর লাই ভাই বনে গিয়ে আনছি, ধর বন গেল খা।
হ্যাঁ বল বেটা, আমি গরিব, আমি তোর মতো পাঁচ টাকা দশ টাকা বন খাই?
ল।
আমি চাইনিজ গিয়ে বার্গার খাই, হ্যাঁ পিৎজা খাই, কত কি থাক বেটা।
তো তুই বনগা হালা দিলি কে? এ বেটা, এটা খানা জিনিস, তুই বনগা হালা দিলি কে? আয় এত কষ্ট করে আনছি তোর লাই বনগা, আয় নাস্তা টাস্তা খাইছি কই তোর লাই বনক অন্তত লই দে। তুই না খাইলে তুই এটা হালা দিলি কে?
হ্যাঁ
এটা আর কাছে দিতে আয়, অন্য কোনো গাড়ি দিয়ে দিতাম।
আরে বেটা, আমি কি গরিব নাই? তুই দশ টাকা দিস আমার জন্য আনছিস বেটা।
এটা এটা কথা কইলি, তুই খানা জিনিসটা হালা দিলি, হইলো নি কামটা।
আরে দাদা,
ওরে মা, ওরে বনক কেন হয়ে দিছি সাই। আরে উপায়ে মরে দিয়ে গরে বনড়ে দিছে হতে যাক। আল্লাহ আল্লাহ মিলে দিছে।
আহা আহা রে, আমার এই কাজটা করা উচিত হয় না, খাওয়া জিনিস ফেলে দেওয়াটা উচিত হয় নাই। অথচ এই সামান্য খাওয়া জিনিসের জন্য কত মানুষ কত কষ্ট করতেছে, আহ কত মানুষ আজকে অনাহারে আছে। এই সামান্য বনটুকু অনেকে খাইতে পারে না, এটা উচিত হয় নাই, ভালো হয় না এটা। আল্লাহ আপনি আমার মাফ করে দিয়েন, আমি তো ভুল করে ফেলাইছি আল্লাহ, খাওয়া জিনিস ফেলে দিছি আল্লাহ, মাফ করে দিয়েন আল্লাহ।